উত্তরপ্রদেশের লখনৌয়ের বান্থারা থানা এলাকার একটি গ্রাম নান্নামাও গাদৌলি। গাদৌলি গ্রামের বাসিন্দা অজয় সিং আর তার ছেলে, যার বয়স তখন প্রায় 16 থেকে 17 বছর। 30শে এপ্রিল 2020 সন্ধ্যা প্রায় 8টার সময় অজয় সিং আর তার ছেলে বান্থারা থানায় পৌঁছে যায়। তখন থানার অফিসাররা নিজেদের কাজে ব্যস্ত ছিল। পুলিশ অফিসাররা অজয় সিং আর তার ছেলেকে দেখে চমকে ওঠে, কারণ তাদের সারা গায়ে রক্ত লেগেছিল। আর মোস্ট ইম্পর্টেন্টলি অজয় সিংয়ের হাতে রক্তে মাখা একটা কাস্তে ছিল আর তার নাবালক ছেলের হাতে ছিল একটা পিস্তল, যেটা দেখে পুরোপুরি পরিষ্কার বোঝা যাচ্ছিল তারা কোনো ভয়ানক কাজ করে এসেছে। তবে পুলিশ অফিসাররা প্রশ্ন করার আগেই অজয় সিং আর তার ছেলে নিজে থেকেই স্বীকার করে, আমরা 6 জনকে খুন করেছি। যখন পুলিশ পুরো গল্পটি শোনে তখন তারা হতবাক হয়ে যায়। ঘটনাটি শুরু হয়েছিল প্রায় 4 ঘন্টা আগে। অজয় সিং ছেলের হাতে একটি পিস্তল আর নিজের হাতে একটি কাস্তে নেন, যেটা সাধারণত জমিতে ধান কাটার কাজে ব্যবহৃত হয়। সন্ধ্যা প্রায় 5:30। ঘটনাটি বান্তারা থানা এলাকার একটি সীমানার কাছাকাছি একটি গ্রামে ঘটে। এই সীমানার পাশেই ছিল উনাও জেলার একটি গ্রাম বিষ্ণুখেরা। অজয় সিংয়ের বাবা 70 বছর বয়সী অমর সিং তখন জমিতে কাজ করছিলেন। সন্ধে প্রায় 5:30টার দিকে অমর সিং দেখেন তার ছেলে এবং নাতি জমির দিকে আসছে। তিনি আশ্চর্য হয়ে যান, কারণ ছেলের হাতে কাস্তে আর নাতির হাতে পিস্তল। পিস্তল দেখেই অমর সিং জোরে জোরে চিৎকার করতে শুরু করে এবং সাহায্যের জন্য আবেদন করতে থাকে। তিনি চিৎকার করে বলেন, আমাকে বাঁচাও, আমার ছেলে আমাকে মেরে ফেলবে। তিনি তার নাতি এবং ছেলেকে সামনে দেখে আরও ভয় পেয়ে যান। তাদের চোখে তখন রক্তের নেশা ছিল। অমর সিং 70 বছরের বৃদ্ধ। তিনি দৌড়তে শুরু করেন, কিন্তু 70 বছরের বৃদ্ধ কতটা দৌড়তে পারতেন? তিনি পড়ে যান। তখনই তার ছেলে অজয় সিং কাছে এসে কাস্তে দিয়ে বাবার গলা কেটে ফেলে। গলা কাটার পর চারপাশে শোরগোল শুরু হয়ে যায়। আশেপাশে যারা মাঠে কাজ করছিলেন তারা বাঁচানোর চেষ্টা করেন, চিৎকার করে ঘটনাটি থামানোর চেষ্টা করেন, কিন্তু অজয় সিং আর তার নাবালক ছেলে থামেনি। তারা নিজের বাবাকে খুন করে ফেলে। এই হত্যাকাণ্ডের পর গ্রামবাসীদের মনে হয়েছিল 10 বিঘা জমি নিয়ে যে বিবাদ চলছিল তা হয়তো আজ শেষ হয়ে গেছে।
কিন্তু কেউ যদি তখন পুলিশের কাছে খবর দিত, তাহলে হয়তো পরবর্তী ঘটনাগুলি আর ঘটত না। এই ঘটনাটি গাদৌলি গ্রামের কাছে একটি মাঠে হয়েছে। অজয় সিংয়ের ছোট ভাই অরুণ সিং তখন তার স্ত্রী রামসখী এবং 2 বছরের মেয়ে আর 9 বছরের ছেলে সৌরভকে নিয়ে সেই গ্রামের পাশেই একটি মাঠে কাজ করছিলেন। অজয় সিং আর তার নাবালক ছেলে, যাদের হাতে ছিল কাস্তে আর পিস্তল, দৌড়ে সেই মাঠে পৌঁছে যায়। ছোট ভাই অরুণ ভেবেছিলেন যদি অজয় তাকে কাস্তে দিয়ে আক্রমণ করে তাহলে হয়তো তিনি পাল্টা আক্রমণ করে বাঁচতে পারবেন। কিন্তু অজয় সিং সেটা বুঝতে পেরেই প্রথমেই পিস্তল দিয়ে তাকে গুলি করে। অরুণ সিংয়ের কোনো প্রতিরোধের সুযোগই ছিল না। ঘটনাস্থলেই 40 বছর বয়সী অরুণ সিংয়ের মৃত্যু ঘটে। অরুণের স্ত্রী রামসখী, যিনি ঘটনাটি দেখেছিলেন, তার 2 বছরের মেয়েকে কোলে নিয়ে এবং 9 বছরের ছেলে সৌরভের হাত ধরে দৌড়ে পালানোর চেষ্টা করেন। তিনি ভেবেছিলেন হত্যাকাণ্ড থেকে নিজেকে বা নিজের সন্তানদের রক্ষা করতে পারবেন। কিন্তু অজয় সিং এবং তার ছেলে, যাদের মাথায় তখন রক্তের নেশা চেপেছিল, তাদের পেছনে ধাওয়া করে। রামসখী, যিনি 38 বছরের, বারবার চিৎকার করে বলেছিলেন, আমার স্বামীকে মেরে ফেলেছে, এখন ওরা আমাকেও মেরে ফেলবে, আমার সন্তানদেরও মেরে ফেলবে। গ্রামবাসীরা ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করলেও অজয় সিং এবং তার ছেলের ভয়ঙ্কর রূপ দেখে কেউ এগিয়ে আসার সাহস করেনি। এরই মধ্যে অজয় সিং তার ছোট্ট ভাইয়ের স্ত্রী রামসখীর গলায় কাস্তে দিয়ে এমন জোরে আঘাত করে যে এক আঘাতেই তার মৃত্যু হয়। মানুষ ভেবেছিল হয়তো এখানেই হত্যাকাণ্ড শেষ, কিন্তু অজয় সিং তার 2 বছরের ভাইজি এবং 9 বছরের ভাইপোকেও রেহাই দেয়নি। যেভাবে তাদের বাবা, মা এবং দাদুকে খুন করেছিল, ঠিক একইভাবে তাদেরকেও খুন করে। এখান থেকে অজয় সিং এবং তার নাবালক ছেলে, যারা ইতিমধ্যে 5টি খুন করে ফেলেছে, সোজা গ্রামে ফিরে যায়। গ্রামে ফিরে তারা অজয়ের বাবার বাড়িতে পৌঁছায়। বাড়িতে পৌঁছে দেখে মা রামদুলারি, যার বয়স 68 বছর, দোরগোড়ায় বসে আছেন। অপেক্ষা করছিলেন কখন তার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি এবং স্বামী অমর সিং ফিরে আসবে। তিনি জানতেন না যে তার বড় ছেলে অজয় সিং ইতিমধ্যেই তাদের 5 জনকে খুন করে এসেছে। যেভাবে অজয় তার বাবাকে, ভাইকে, ভাইয়ের স্ত্রী এবং ভাইয়ের সন্তানদের খুন করেছিল, ঠিক সেমভাবে তার মাকেও খুন করে, কাস্তে দিয়ে আঘাত করে আর ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মা চিৎকার করার এবং সাহায্যের আবেদন করার চেষ্টা করেছিলেন, কিন্তু অজয় তাকে সেই সুযোগটাই দেয়নি। এই ঘটনা ঘটে সেই সময়ে যখন সারা দেশে লকডাউন, সবাইকে বাড়ির বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। যারা বাড়ির বাইরে বেরোবেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। যারা এই হত্যাকাণ্ডের চিৎকার শুনতে পেয়েছিলেন বা ঘটনাটি নিজের চোখে দেখেছিল তাদের সংখ্যা খুবই কম। এরপর অজয় সিং এবং তার ছেলে খুন করার পর সোজা বানথারা থানায় পৌঁছে যায়।
থানায় পৌঁছে তারা বলে, আমরা 6 জনকে খুন করেছি। তারা সারেন্ডার করে। পুরো গল্পটি শুনে পুলিশ প্রথমে সন্দেহ করে হয়তো অজয় মিথ্যে বলছে, কিন্তু গ্রাম প্রধানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নিশ্চিত করেন অজয় সত্যিই 6টি খুন করেছে। পুলিশ অজয়কে জিজ্ঞাসা করে, তুমি কেন এই খুনগুলো করেছ? তখন অজয় জানায়, প্রায় 22 বছর আগে সে তার বাবার কাছ থেকে আলাদা হয়ে যায়। সে তার বাবা মার সঙ্গে থাকতে চাইতো না। তার অভিযোগ ছিল তার পরিবার তার সঙ্গে প্রতারণা করেছে। অজয় বলে, 12 বিঘা জমি সমান ভাগে ভাগ করা নিয়ে তার কোনো আপত্তি ছিল না, কিন্তু তার বাবা 3 বছর আগে সাল 2017-তে প্রায় 1254 স্কোয়ার ফিট জমি বিক্রি করে দেন। সেই টাকার কোনো হিসাব তাকে দেওয়া হয়নি। এই নিয়ে তার বাবার প্রতি ক্ষোভ জন্মায়। পুলিশ প্রথমে মনে করেছিল হয়তো অজয় মানসিকভাবে অসুস্থ, কিন্তু ইনভেস্টিগেশনে দেখা যায় অজয় এবং তার ছেলে সম্পূর্ণরূপে সুস্থ। খুন করার পর তারা নিজেদের মাথা ন্যাড়া করেছিল, তারপর নিজেরাই থানায় এসে সারেন্ডার করে। পুলিশ এই ঘটনার ইনভেস্টিগেশন শেষে অজয় সিং এবং তার নাবালক ছেলেকে আদালতে পেশ করে। 4 বছর 9 মাস পরে 17ই জানুয়ারি 2025-এ বিচারক মামলার রায় ঘোষণা করে। রায়ে অজয় সিং এবং তার স্ত্রী রূপা সিংকে দোষী সাব্যস্ত করা হয়। স্ত্রী রূপা সিংকে মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছিল কারণ তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন। কারণ রূপা সিং এই ঘটনার সমস্ত তথ্য জানতেন। তিনি চাইলে হয়তো এই হত্যাকাণ্ড ঠেকাতে পারতেন, পরিবারের লোকেরা বাঁচতে পারত, কিন্তু তিনি তার স্বামী অজয় সিং এবং তার নাবালক ছেলেকে পুরোপুরি উস্কে দেন যাতে তারা খুন করতে পারে। এই মামলায় আদালত অজয় সিং এবং তার স্ত্রী রূপা সিংকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। তবে যেহেতু তাদের ছেলে নাবালক ছিল, তার মামলা শিশু আদালতে অর্থাৎ জুভেনাইল কোর্টে চলে যায়। সেই মামলার রায় এখনও বিচারাধীন রয়েছে। যখন এই ঘটনার খবর সংবাদপত্র এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে, মানুষ বিশ্বাসই করতে পারছিল না যে সামান্য জমির জন্য একজন ছেলে তার বাবা মা, ভাই এবং ভাইয়ের স্ত্রী, ভাইপো এবং ভাইজিকে খুন করতে পারে। তবে আদালত নির্দেশ দেয় যে উচ্চ আদালতের অনুমতির পরই এই মৃত্যুদণ্ডের সাজা কার্যকর হবে। অভিযুক্তদের 30 দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করার সুযোগ দেওয়া হয়। নিচু আদালতে তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করা হলেও উচ্চ আদালতে আপিল করার সুযোগ এখনও রয়েছে। আদালতে শুনানির সময় জানা যায়, অজয় সিং যখন খুন করছিল তখন সে শিশু আর নারীদেরও রেহাই দেয়নি। তার মতে যদি কেউ জীবিত না থাকে তবে আদালতে কোনো সাক্ষী থাকবে না, আর যদি সাক্ষী না থাকে তবে মামলাটি আদালতে টিকবে না। সেই কারণে পুরো পরিবারকে নির্মমভাবে খুন করেছিল অজয় সিং।
তো ফ্রেন্ডস, পুরো গল্পটা শোনার পর আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।